So guys, আমাদের পুকুরের কাজ শেষ। আমাদের পুকুরটা অলরেডি আমি নিয়ে চলে আসছি এইখানে। বারান্দায় রাখলাম না, ভাবছি সবগুলা মাছ একসাথেই থাকুক, সেফ থাকবে, মানে টেক কেয়ারটা ভালো মতো হবে আর কি। আর পিছনে আমার আরও তিনটা যে ট্যাঙ্ক ওগুলা আছে। আর একটু আগে দেখাইছিলাম যে ওগুলোর অবস্থা প্রচুর খারাপ, ভিতরে গাছ টাছ দিয়ে রাখছিলাম নর্মালি, পরে সব উঠে আবার ফালাইছি। আসলে কালকেই দিছিলাম, ভাবছি একবারে কালকে ক্লিন করব, মানে এগুলো সুন্দর করে আবার সেট আপটা করবো। বাট এখন আমি ভাবছি যে আমাদের পুকুরটা মাশাআল্লাহ অনেক বড়ই, ঠিক আছে, মানে এখানে ক্যামেরাতে ছোট লাগতেছে, বাট যতটুকু আছে ঠিক আছে। এখানে এমনি একটু ছোট হইলেও এই যে দেখেন এটা অনেক ডিপ, ঠিক আছে। তারপরে তো বালু দেওয়া, পাথর দেওয়া, অনেক কিছুই দেওয়া আছে। তো এখানে মাত্র আছে চারটা মাছ, আর চারটা মাছ এই যে কই গেছে, তিনটা দেখা যাইতেছে এই যে এখানে, আর একটা এই যে সবগুলো একসাথে আছে। তো আমি ভাবছি যে আমাদের যে ছোটগুলো আছে এই যে এগুলোর জন্য এই জায়গাটা অনেক শর্ট, ওরা দৌড়াদৌড়ি করতে পারবে না ঠিক মতো। তো এইগুলারে প্লাস এই যে এগুলা যেগুলো আছে সবগুলারে আমি কি করব, এই আমাদের পুকুরে দিয়ে দিব ছোটগুলারে, ঠিক আছে। তো এইটার মধ্যে দিয়ে দিব, সবগুলো দৌড়াদৌড়ি করতে পারবে। ওরা যত বড় বড় ওদের দিছি, ওরাই সারাক্ষণ দৌড়াইতেছে, জায়গাটা I guess ভাল লাগছে। এখন ওদেরকে উঠায়া তারপর দেয়া দিব হচ্ছে ওদের এই জায়গায়। আর এখান থেকে আমি কিছু মেল আর ফিমেল দিয়ে দিব এখানে। সো গাইজ, আমার ফার্স্ট যে ছোট ট্যাঙ্কটা আছে, যে বাচ্চাগুলো রাখছিলাম, ওখান থেকে আমি সব মাছগুলো তুলছি। এখানে 10টা মাছ আছে এই যে। আর এখন হচ্ছে এই যে এখানে যে ছোট aquarium টা আছে, আমার সেকেন্ড aquarium এর যে মধ্যে যে মাছগুলো আছে, তো এখন এগুলোকে আমি তুলে নিব হচ্ছে এই যে এই বলের মধ্যে। আমার জন্য এগুলা কাজ করতে কষ্ট হইলেও আমার কাছে অনেক বেশি ভালো লাগে, কারণ একটা মানে শান্তি পাই নিজের কাছে। বাট কষ্টটা তখনই হয় যখন এই কাজগুলোর পাশাপাশি আমার আবার বেস করে করে আমার আবার ভিডিওগুলো করতে হয়। সো যারা যারা আমার চ্যানেলের ভিডিওটা এখন দেখতেছেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অন করে আমাদের সাথেই থাকতে হবে রেগুলার আপডেট পাওয়ার জন্য। আর গাইজ, আপনারা অনেকেই বলছেন যে ভাই পাখি পালো, কবুতর পালো, অনেক কিছু পালবো, আমারও ইচ্ছা আছে। আমার সামনেই আবার টেস্ট এক্সাম, তো এগুলার প্যারার মধ্যে আছি একটু। এই প্যারাগুলো শেষ হয়ে গেলে গাইজ সামনে আরও জোস জোস জিনিস আসতেছে গাইজ। আমি তো একসময় আপনারা দেখছেন যে কবুতর অনেক পালছি, বাট এত কবুতর পালবো না এবার। এবার বিভিন্ন টাইপের জিনিস পালবো, যেগুলা আমার বাসায়ও পালবো, ছাদেও পালবো। আর আম্মু আবার এগুলা বারান্দায় পালতে দিতে চায় না, তো আমার সব ছাদেই পালতে হবে। আর এই রুমে তো এই এক পাশ তো পুরো আমি দখল করে ফেলছি একবার aquarium এর সব সেট আপ দিয়ে। আরও আস্তে আস্তে আমার aquarium এর যে মাছগুলো আছে এগুলো বাড়বে।
সো গাইজ, আমার সেকেন্ড aquarium এরও সব মাছ ধরা শেষ অলরেডি। আর এখন আমি আজকে খালি ধরাধরি করতেছি, ঠিক আছে? মানে এইগুলারে ধরা শেষ, এখন আবার আরেকটারে ধরতে যেতেছি। মানে ওদের সাথে আজকে মানে বরফ পানি খেলবো এরকম অবস্থা। তো এটার থেকে সব ধরে এটাতে রাইখা দিছি। আর দেখেন গাইজ, আগের ভিডিওতেও কিন্তু এত বড় ছিল না, মাশাল্লাহ মাশাল্লাহ সাইজগুলো একটু বড় হয়েছে। 21টা বাচ্চা আছে টোটাল। আগের থেকে অনেক এতটুকু এতটুকু হয়েছিল, দেখাও যেত না ঠিক মতো, খালি কালো ময়লার মানে ময়লা থাকলে যেমন ছোটো ছোটো এরকম দৌড়াদৌড়ি করতো এমন। বাট এখন একটু দুই সাইজ বড় হয়েছে ওইগুলো ওই সাইজের থেকে। এই যে মাশাল্লাহ। তো গাইজ অলরেডি আমাদের ছোটোগুলার আমি ভিডিও অন করতে ভুলে গেছি, এত কাজ করতেছি খেয়ালই নাই। আমার ফোনটা কই, লাইট ছাড়া দেখা যাবে না। ছোটোগুলারে আমি আমার পুকুরে ছেড়ে দিছি অলরেডি। এই যে মাশাল্লাহ সবগুলো অনেক দৌড়াদৌড়ি করতেছে, এক একটা এক এক জায়গায় যেয়ে বসে আছে, লুকায় আছে। বড়গুলা এই যে এখানে রাখছি। এইটা হইতেছে দুইটা পেয়ার আছে এখানে, তো দুইটা পেয়ারে আমি একসাথে দিব, মানে একটা ট্যাঙ্কে আলাদা দিব। এই যে ট্যাঙ্কে সব পাথর উঠায় ফেলছি, এটারও পরিষ্কার করতেছি। আজকে বড়টারও পরিষ্কার করব। সব সেট আপটা সুন্দর করে সাজাইতেছি। সব কাজ একবারে শেষ করে তারপর আমি আবার ভিডিওতে আসবো, কজ আপাতত এখন আমি কি কাজ করবো এটা বলেই দিই, আপনারা তাহলে সিনেম্যাটিক শটে দেখলে বুঝতে পারবেন। এইটারে ধুয়ে এটারে সেট আপ করবো, নিচে একটু বালু দিয়ে, এটারে ধুয়ে এটারে নিচে বালু দিয়ে উপর দিয়ে পাথর দিয়ে সেট আপ করবো, এইটারেও ধুয়ে এটার নিচে দিয়ে বালু দিয়ে উপর দিয়ে সেট আপ করবো আর কি। সবগুলোর এই সুন্দর করে এখন প্রপার একটা সেট আপ দিতেছি আর কি। তো এখন সবগুলোরে চেঞ্জ করি। ও না না না, এইটাতে আমি কিছুই দিব না পাথর টাথর, কজ এটাতে টেট্রা মাছগুলার ডিমগুলো এখানেই থাকবে, এখানেই হ্যাচ হবে, ঠিক আছে। তো এটাতে কিছুই দিব না। তারপর তো এই দুইটারে সাজাইতেছি সুন্দর করে। সো ফাইনালি আমার 75% কাজ কমপ্লিট। মানে হচ্ছে এই যে মাছগুলা ধরলাম, এইগুলারে এখন আমি আগে রাখি। ও মা গো, হ্যাঁ এখানে আমার মেইন মাছগুলো আছে যেগুলো থেকে আরও বাচ্চা কাচ্চা হবে আর কি ইন ফিউচার। আর এখানে একটা মেল আর তিনটা ফিমেল দিয়ে দিছি এখানে। এখানে আমার পন্ডে তো ছোট বাচ্চাগুলো আছে, ফার্স্টে তো এই কাজটাই করছি। তারপরে এটা হচ্ছে আমার থার্ড কাজ। সেকেন্ড হচ্ছে আমার ওই ছোটো ট্যাঙ্ক যেটার মধ্যে বালু দিছি ওটা। এই যে এটা দেখেন কত সুন্দর লাগতেছে, এটার নিচে কিছুই দিই নাই, এটা একবারে এরকমই থাকবে। জাস্ট তিনটা প্লাস্টিকের গাছ দিয়ে দিছি।
আর এখন এই যে মেইন ট্যাঙ্কের কাজ ধরছি, মাত্র মাছগুলো উঠাইলাম। এখন এই পাথরগুলো একটু ওয়াশ করে আবার সুন্দর করে এই পানির সাথে আরও নতুন পানি অ্যাড করব। সো গাইস, পাক্কা পুরা 7 ঘন্টা কাজ করার পরে আমার পুরা সেট আপ কমপ্লিট হয়ে গেছে। আবার নতুন করে গুছাইলাম। আর এই যে সেই সেট আপ পুরো টোটালি কমপ্লিট। জাস্ট এই যে এটার নিচেও বালি দিয়ে দেওয়া হয়েছে। এই যে এখানে নর্মাল বালি, তারপরে এই যে লাল কালার বালি, দুই লেয়ারে দিছি, ভালোই লাগতেছে। বাট লেয়ারটা আর একটু সুন্দর করে দেওয়া যেত যদি আরও কয়েকটা লেয়ারের দিতে পারতাম। তারপরে মোটা করে আমরা এখানে পাথর দিয়ে দিছি। তারপরে এখানে সবগুলো আছে, এখানে 8টা মাছ আছে এখন, আর এখানে আছে 4টা। টোটাল কত হইলো? 12টা। এখানে টোটাল 12টা মলি fish আছে। আর এখানে আছে দুইটা টেট্রা। টেট্রার সেট আপটা গাইস সব থেকে বেশি সুন্দর হয়েছে, সিম্পল, কোনো ঝামেলা নাই। আরও খালি রাখছিলাম, পরে এই যে এই শামুক টামুক এগুলো যা যা আছে এগুলো দিয়ে দিছি। এত সুন্দর লাগতেছে, পুরো ক্লিয়ার। আর এই তো সেট আপ সবাই লাস্টে করছি এইটা, এটাতে আমার বেশি কষ্ট হয় প্রত্যেকবারই। আর এটা এখন একটু ব্লার হয়ে আছে, এটাও ক্লিয়ার হয়ে যাবে ঠিক এটার মতো। সো গাইজ, আমাদের টেট্রা অলরেডি ডিম দিয়ে দিছে, এই যে এটার মধ্যে এই যে ডিমগুলা। বাট এটা ছোট হওয়ার কারণে এই একদম ওরা নিচে দিয়ে ঘুরে আর ডিমগুলা খেয়ে ফেলাইতেছে। এই কারণে আম্মুর থেকে যায়া তাড়াতাড়ি করে এই যে এটা নিয়ে আসছি, অর্ধেক এটাও ফেলছি এটা। আর এইটার নিচেই থাকবে ডিমগুলা, তাইলে ওরা উপর দিকে ঘুরবে আর তাহলে প্যারা হবে না I guess. আমার ফার্স্ট টাইম এই টাইপের মাছ আমার এখানে ডিম দিতেছে আর ওরা খায়া ফেলাইতেছে, অনেকগুলো খাইছে আমার চোখের সামনেই। এখন তাড়াতাড়ি আমার এই কাজটা করতে হবে। আর কালকে এগুলো তো সুন্দর করে সব সেট আপটা করছি অলরেডি। এই যে আমাদের পুকুরও আছে এখানে ছোটোটা। এখন আমার এই কাজটা করে আগে ওদের তাড়াতাড়ি সরাইতে হবে। এই যে ডিম কেমনে খায়, বাবারে বাবা, তাড়াতাড়ি সরাই। তো এই যে আমাদের এটার উপর থেকে কাটা শেষ অলরেডি। এখন এটারে ভালো মতো ধুইতে হবে, ধুইয়া তারপর এই মাছগুলারে এটার মধ্যে দিয়ে দিতে হবে। এটার এখন ধুইয়া নিয়ে আসি আগে।
আমি আসলে জানি না, এই ফার্স্ট টাইম যেহেতু আমার এগুলা, I guess আমি যতটুকু মনে করতেছি যে বড় একটা ট্যাঙ্ক দিলে সব থেকে বেশি ভালো হইতো, যেহেতু ট্যাঙ্কটা ছোটো, এরকম একটা বড় ট্যাঙ্কে দুইটা রাখলে ভালো হইতো। বাট আমার কাছে যেহেতু আপাতত ট্যাঙ্ক নাই, আর আমার বাসায় জায়গাও নাই এত ট্যাঙ্ক রাখার, এমনি এই জায়গায় টিভি ছিল, টিভি আমার রুমে নিয়ে এটা পুরোটা আমি দখল দিয়ে দিচ্ছি আর কি, মানে এটার মধ্যে সেট আপটা করছি। তো এখন এই যে এটার মধ্যে মাছ উঠাইতে হবে আমার, কারণ এই জায়গাটা বহুত ছোট ওদের জন্য। এমনি রাখলে ঠিক আছে, বাট ডিম বাচ্চা করার জন্য এরকম একটা ট্যাঙ্কে দেওয়াই বেটার। দুইটারই দিব একসাথে আর কি। তো এখন দুইটার আগে উঠাই, আর যে কয়টা ডিম আছে এখানে থাকুক, ওটা যদি ফুটে তাহলে তো ফুটলোই, বাট ওদের এখন এই জায়গায় আমার মাস্ট সরাইতে হবে। আর আমি দেখছি যাদের এই টেট্রা fish আর কি ডিম দেয়, মানে বাচ্চার জন্য, ওরা একটা বড় বালতিতে দিয়া দেয়, বাট বালতি এখন কই পাবো আবার কি করব, এই কারণে এখন এটার মধ্যেই নিতেছি। আর সরানোটাও ঠিক হইতেছে নাকি আমি জানি না ঠিক। এই যে এখনও ডিম খাইলো, এটা আমি ঠিক করতেছি নাকি জানি না সরা দেওয়াটা, বাট আমি মনে করছি যে ডিমগুলো বাঁচাইতে হইলেও আমার এই কাজটা করতে হবে। আমি ভালো মতো দেখছি, এটার ভিতরে দেখছি যে ভালোই ডিম আছে, এই যে এই জায়গাগুলো দিয়ে ডিম দিয়ে ভরা, বাট এমনি ক্যামেরায় বোঝা যাইতেছে না। এই যে এইসব জায়গায় একদম ডিম দিয়ে ভরা, অনেক ডিমই দিচ্ছে। এখন এই জায়গায় দেখ, এই জায়গায় এখনো ডিম আছে পেটে। এখন এই জায়গায় ডিমগুলো দেখ, এই জায়গায় রাখছি ওদের। মাগো ওজন আছে 5 লিটারের গ্যালন, আম্মুর থেকে নিয়ে সাথে সাথে কেটে ফেলাইছি। এই যে সো I hope এখানে এখন ডিমগুলো খাবে না, বাট ডিমগুলো আসলে ভালোভাবে দিয়া দিলে আমি এখান থেকেও সরাই দিব ওদের, ঠিক আছে। বাট আমি প্রসেসটা জানি না, এখনই আমি ভিডিওটা এন্ড করে, মানে ভিডিওটা শেষ করে আমি আবার ইউটিউবে যেয়ে এখন এগুলো নিয়ে আবার একটু দেখাশোনা করবো যে কেমনে কী করলে বেটার হয়। আর আমার যতটুকু জানা মতে ট্যাঙ্কটা বড় দিলে সবথেকে বেশি বেটার হইতো।
বা আরেকটা বড় জায়গায় ওদের রাখলে আরও ভালো হতো, বাট দেখি কী করা যায়। আপাতত এখানেই রাখছি। আর এইখানে যে ডিমগুলো আছে এগুলো এমনিই থাক, আর একটু মেডিসিন দিয়ে দিব ব্লু কালারের যেটা, ওইটা দিয়ে এটা এমনি রাখি, দেখি কি হয় আপাতত। তো এই পর্যন্তই থাকুক। এখন আমি আবার সেট আপটা গুছাবো, রেখা দিব, মানে গুছানো শেষ, সেটা একটু পিছিয়ে নিয়ে এটার এই জায়গায় রেখে দিব। দেখতে দেখতে আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। আল্লাহ হাফেজ।